তো নমস্কার গাইস, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনারা জানেন একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট, জানেনই ক্যামেরাম্যান নেই, যাকে তাকে আমি ক্যামেরা দিয়ে ক্যামেরা ভিডিওটা শুট করে নিই। অনেক প্রবলেমের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমি ভিডিওটা শেয়ার করতেছি গাইস। তো অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন গাইস। প্রতিনিয়ত আমি হেয়ার কাটিং আপনাদের জন্য নিয়ে আসি, তো শেখানোর চেষ্টা করি। যদি আপনি শিখতে পারেন তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন গাইস। তো আজকে একটা লো ফেড হেয়ার কাটিং করব, একদম নিচ থেকে জিরো করে স্লোপিং করে কিভাবে তুলি, আমি কিভাবে হেয়ার কাটিংটা করি ওইটাই কিন্তু আজকে তুলে ধরেছি। তো অবশ্যই গাইস স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন গাইস, অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। কাটিং এ চলে যাওয়া। তো গাইস আমি লাগিয়েছি এক নাম্বার, এক নাম্বারটা দিয়ে আমি এইটুক জায়গায় আমি এক নাম্বারটা মেরে দেবো গাইস। তো দেখুন একদম স্লোপিং করে তুলতে হবে গাইস, এইটুক জায়গার মধ্যে কিন্তু কাটিংটা হবে, ঠিক আছে। নিচটা জিরো দিয়ে আমি মিলিয়ে দেবো। তো আগে সাইজটা আমি করে নেবো, তার জন্য কিন্তু আমি এক নাম্বারটা ব্যবহার করতেছি। তো গাইস আপনারা জানেন আমার ক্যামেরাম্যান নেই, অনেক ভিডিওতে আমি বলেছিলাম যে যদি কেউ আমাকে সাহায্য করে বা কেউ আমার কাছে আসে, আমার সাথে যুক্ত হয়, তাহলে কিন্তু আমি ভালো করে আবার আমার ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করতে পারবো গাইস, আর আমার দোকানে কাজও করতে পারবে। কোনোদিন এমন হয়ে যায় কাস্টমারের ভিড়ে কিন্তু আমার ভিডিও শ্যুট করাই হয় না, তাই কিন্তু ভিডিও মানে রেগুলার মেনটেন্যান্স হয় না। তো দেখুন গাইস আমি এক নাম্বারটা কতটা তুলতেছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন গাইস। এটা লো ফেড দিয়ে হবে কাটিংটা, নিচটা জিরো থাকবে, বেশি উপরে ওঠানো যাবে না, এটা একটা ইউ টাইপের করতে হবে। তো দেখুন দেখুন গাইস মেশিনটা আমি কিভাবে চালাচ্ছি, এইটুক জায়গার মধ্যে জিরোটা আমি কিভাবে মেলাই সেটাও আজকে ভালো করে দেখানোর চেষ্টা করবো গাইস। অনেকদিন পরে একটা ভালো করে ভিডিও বানাচ্ছি, আপনারা জানেন যে আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করি, ক্যামেরাম্যান নেই। তো যদি কেউ থেকে থাকো এখানে আসতে চাও তো অবশ্যই গাইস আমাকে কমেন্ট করবেন, বা আমার ফেসবুক সঞ্জু ইয়াস ব্লগ লিখে সার্চ করলে কিন্তু আমার আইডি চলে আসবে, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, বা আপনার মোবাইল নাম্বারটা আমাকে এস এম এস করে দেবেন ফেসবুকে, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। আর গাইস কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আমার দোকানটা হচ্ছে কুচবিহার, পশ্চিমবঙ্গ ডিস্ট্রিক্ট কুচবিহার।
অবশ্যই আপনারটা জানিয়ে দেবেন, আপনি কোন ডিস্ট্রিক্ট কোন জেলা থেকে দেখতেছেন, কোন স্টেট থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো গাইস আমার এক নাম্বারটা কিন্তু মারা শেষ। এখানেই কিন্তু আমি এখন জিরো করব। দেখুন একদম কানের নিচ থেকে জিরো করে দিয়ে স্লোবিং করে দেব। স্কিন ফেড করতে হবে, তাই জিরোটা করতে হবে। দেখুন এটা সুন্দর স্টাইলিশ হেয়ার কাটিং গাইস, আজকে আপনাদের সাথে কাটিং দেখাতে চলেছি গাইস। অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখবেন। যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন গাইস, অবশ্যই আমার বাকি ভিডিওগুলো দেখে আসবেন। আমার কিন্তু অনেক চ্যানেলে ভিডিও রয়েছে। পাশাপাশি আমি প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করে থাকি, সেগুলোও দেখবেন গাইস। ভালো ভালো হেয়ার কাটিং এর শর্ট আমি কিন্তু ছাড়ি। দোকানে প্রচুর ভিড় থাকে, আমি ভিডিও করার সময় পাই না। যদি কেউ একজন থাকতো তাহলে কিন্তু ভালো হইতো। তো দেখুন গাইস, এই লেভেল অনুযায়ী আমাকে জিরোটা করতে হবে। এটা জিরোর গাইডলাইন করে দিলাম। এখান থেকে এখন আমাকে স্লোবিং করতে হবে। দেখুন কিভাবে করতেছি জিরোটা। এই মেশিনটা গাইস আমার নতুন, ওই এক সপ্তাহ হয়েছে এই মেশিনটা নিয়ে আসছি। এটা হচ্ছে ভিজিআর কোম্পানির। তো গাইস আমার জিরো করা শেষ, এটাকে এখন আমার মিলাতে হবে। তো গাইস যেহেতু আমি এখানে এক নাম্বার মেরেছি, ঠিক আছে, তো আমি আজকে কাজটা করব টোটালটাই কিমি মেশিন দিয়ে, ঠিক আছে। তো এক নাম্বার মারার পরে কিন্তু আমার এই ছোট ওয়ান যেটা আমি বলি, যেটা আমার নিজের তৈরি, এক নাম্বারটার দাঁতগুলো ভেঙে দিয়ে কিন্তু আমি বানিয়েছি। এটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ মেরে দেবো, এই যে এটার থেকে এই ক্লিপটা লাগিয়ে, তাতে কিন্তু আমার তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে আর স্লোবিংটাও সুন্দর হবে। দেখুন একদম এক নাম্বারের একটু নিচ থেকে আমি মারবো এই ছোট ওয়ানটা। এটা জিরো করার সময় কিন্তু খুবই উপকারী, মানে স্লোবিংটা তাড়াতাড়ি হয়ে যায়, আর শর্ট জায়গার মধ্যে করলে আরো বেশি মানে তাড়াতাড়ি হয়, ইজি হয়ে যায় কাজটা।
অবশ্যই গাইজ একটু আপনার নিজের দিমাগটা খাটিয়ে কাজ করবেন, আপনার কাজেই কিন্তু আপনার কাস্টমার আসবে। যদি আপনি ভালো কাজ করতে পারেন তো অবশ্যই আপনার দোকানে কাস্টমার আসবে। অবশ্যই কাজটা একটু ধ্যান দিয়ে করবেন আর মন দিয়ে করবেন গাইজ, মন লাগিয়ে দিন কাজের মধ্যে, ঠিক আছে? পুরো মন দিয়ে কাজ করুন। তো দেখুন আমার এক নাম্বারটা মারতেছি এখন, মানে ছোট ওয়ানটা আর কি। ক্যামেরাম্যান তো আমি এখান থেকেও রাখতে পারি, কিন্তু গাইস মানে এখন আমার ক্যামেরাম্যানের টাকা আমি দিতে পারবো না, কারণ যদি এখন একটা ক্যামেরাম্যান আমি রাখতে চাই তাহলে ম্যাক্সিমাম দশ হাজার টাকা দিতে, দশ হাজার টাকা মান্থলি আমাকে দিতে হবে, ঠিক আছে? এটা আমার পক্ষে অসম্ভব। তো দেখুন গাইস আমার ছোট ওয়ানটা মারা শেষ, তারপরে দাগ লাইনটা বোঝা যাচ্ছে। এখন আমি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে এটাকে একটু স্লোভিং করব, এই মেশিন দিয়ে আজকে করবো গাইস। দেখুন জিরো পয়েন্ট ফাইভ আছে। অবশ্যই সূক্ষ্মভাবে কাজটা করতে হবে গাইস, যেহেতু কম জায়গার মধ্যে লেভেলটা করতে হবে। এই যে মেশিনে কিন্তু আমি এই সাইডটা চালাচ্ছি, মানে একটা সাইড কানিতে একটা কোণ দিয়ে কিন্তু কাজটা করতেছি। দেখুন এই শর্ট জায়গায় কিন্তু খুব প্রবলেম গাইস, একটু ধীরে ধীরে কাজ করবেন, ঠিক আছে? শর্ট জায়গায় জিরোটা মেলানো কিন্তু আগে মানে যেগুলো লং ফিট হয় সেগুলো আগে ট্রাই করবেন, তারপরে লো ফিট করবেন শর্ট জায়গার মধ্যে। তো গাইস একদম জিরো করে নিয়েছি, জিরো করে নিয়ে এক পয়েন্ট কমিয়ে নিয়ে আমি এটাকে মিলিয়ে দেবো। এটা কিন্তু কিমি মেশিন, সব মেশিনের কিন্তু সিস্টেম আলাদা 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 হয়। একদম জিরো পয়েন্ট ফাইভ করে নিয়েছি, এই জায়গাটাতে মেরে দেবো। দেখুন আমি পিছনটা লেবেল করতেছি। এখন দেখুন গাইস এখানে চাপিয়ে, এখন দেখুন গাইস জিরো পয়েন্ট ফাইভ দিয়ে এই যে জায়গাগুলো রয়েছে এগুলোর মধ্যে আমি মেশিনটা এই যে একটু কাঁচা করে রেখে জিরো পয়েন্ট ফাইভ মারছি। তো গাইস দেখুন এই জায়গাটায় কিন্তু রয়েছে এখনো, তো একদম জিরো করে এক পয়েন্ট কমিয়ে নিয়ে আমি এটাকে হালকা করে একটু মেশিনটা মেরে দেবো। দেখুন স্লোবিংটা হয়ে গেল। এখন একদম জিরো পয়েন্ট ফাইভ ফাইভ দিয়ে মারবো এখানে। তো অবশ্যই গাইজ একটু মানে ভালো করে দেখাও, দেখালে কিন্তু একটু টাইম দিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে গাইজ। যদি আপনি ভালো করে শিখতে চান তো অবশ্যই স্কিপ না করে দেখতে হবে, কোথায় কীভাবে মেশিনটা চালাচ্ছি সেটা কিন্তু আপনাদের ধ্যান রাখতে হবে। দেখুন আমার কিন্তু জিরোটা কমপ্লিট। দেখুন একটু চিরুনি করে নেবেন, সুন্দর করে চিরুনি করে নিয়ে এই এতটুক জায়গা আমার পাতলা করে দিতে হবে, পাতলা করে দিয়ে স্লোবিং করে দিতে হবে। দেখুন এই যে এই পাতলাটা করার কারণ হচ্ছে গাইস, পাতলাটা করলে কিন্তু আপনার স্লোবিং লুকটা ভালো আসবে, ঠিক আছে? চুলের কাটিংটার লেভেলটা ভালো দেখা যাবে। দেখুন তো গাইস আমার পাতলা কেসিটা মারা শেষ। এখন আমি সিম্পল কেসি দিয়ে এই জায়গাগুলো হালকা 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 করে লেভেল করে দেব। দেখুন এই যে একদম ছোট চিরুনিটা নিয়েছি, চিকন চিরুনিটা। এই যে দেখুন এই জায়গায় একটু ঘন রয়েছে, এই জায়গাগুলো ক্যাঁচিটা লম্বা করে নিয়ে এই হাতের মধ্যে এইভাবে চালাতে পারেন, তাতে কিন্তু স্লোপিংটা ভালো হবে। তো দেখুন গাইজ আমি কিন্তু এখানে কেসির মাথা দিয়ে কিন্তু কাটতেছি, কারণ এটা কম জায়গার মধ্যেই কিন্তু স্লোপিংটা করতে হবে আমাকে, বেশি উপরে তোলানো যাবে না। অবশ্যই গাইস নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত হেয়ার কাটিং নিয়ে আসি আর নিয়ে আসবো, আর বিভিন্ন ধরনের কাটিং কিন্তু আপনাদের কাছে আমার শেয়ার করার বাকি রয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে নিয়ে আসবো। দেখুন গাইস কেসি আর চিরুনিটা আমি কিভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। দেখুন কেসির মাথাটা কিন্তু এখানে আমি চালাচ্ছি, একটু সময় দিতে হবে গাইস যদি আপনি শিখতে চান। একটা কাটিং কিন্তু দেখলেই তো আর হয় না, স্লোপিংটা মেলাতে একটু সময় লাগে। তাই অবশ্যই যদি আপনি ভালো করে দেখতে চান তো একটু ভিডিওটা লম্বা হবেই। যদি আপনার শেখার মানসিকতা থাকে তো অবশ্যই স্কিপ না করেই দেখবেন। দেখুন কেসির মাথায় দিয়ে কিন্তু কাটতে হবে। দেখুন, আর গাইস ফিঙ্গার কাটিং যারা যারা শিখতে চায় অবশ্যই আমার ফিঙ্গার কাটিং এর কিন্তু অনেক ভিডিও রয়েছে, কিভাবে আপনি কোন কোন স্টেপে আপনি ফিঙ্গার কাটিংটা করবেন সমস্ত বিষয় কিন্তু ভিডিওতে বলা রয়েছে। অবশ্যই গিয়ে ওই ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। এই দেখুন গাইস, এই জায়গাগুলো একটু লম্বা করে কেসিটা মেরে দেবেন। এই জায়গাগুলো একটু গর্ত গর্ত টাইপের রয়েছে, তাতে কিন্তু স্লোপিংটা ঠিক হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু মেন ইম্পর্টেন্ট গাইস চিরুনিটা চালানো, ঠিক আছে? চিরুনিটা আমি কিভাবে চালাই সেটাই ধ্যান রাখবেন। তো দেখুন গাইস, এই যে উপরের এই চুলগুলো হালকা হালকা করে আমি কাটবো, এই যে এইভাবে।
দেখুন, কারণ ওগুলো ভাঁজ হয়ে আছে, হালকা করে একটু মাথাগুলো কেটে দিতে হবে। সেম একই লেভেলে কিন্তু এই সাইডটা তো আমাকে কেটে দিতে হবে। না, পাশে একটু ইউ শেপে থাকবে কাটিংটা। দেখুন, এই জায়গাটা একটু উঁচু রয়েছে।